বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে ইটাহারে নির্বাচনী পথসভা সহ রোড শো করলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. গোয়ালপোখরে নির্বাচনী সভা সেরে শনিবার বিকেল সাড়ে তিনটে নাগাদ ইটাহার হাই স্কুল মাঠের হেলিপ্যাডে নামেন অভিষেক। এরপর গাড়িতে চেপে সরাইদিঘি এলাকায় এসে সেখান থেকে বালুরঘাট লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী বিপ্লব মিত্র, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, কুশমন্ডির বিধায়ক রেখা রায়কে সঙ্গে নিয়ে ইটাহার সদর এলাকার বুক চিরে দীর্ঘ দু কিলোমিটার রোড শো শুরু করেন অভিষেক। সাগরদিঘি থেকে চৌরঙ্গি মোড়, হাটখোলা, পোরশা হয়ে পাইকপাড়া মোড় পর্যন্ত রোড শোতে কার্যত জনসমুদ্রে ভাসেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রোড শোকে কেন্দ্র করে কড়া পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয় ইটাহার সদর এলাকা। হাজার হাজার মানুষ অভিষেককে দেখতে ভিড় জমান রাস্তার দুই ধারে। এরপর পাইকপাড়া মোড় এলাকায় বালুরঘাট লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী বা বিপ্লব মিত্রের সমর্থনে পথসভা করেন অভিষেক। বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সহ কেন্দ্র সরকারকে তির্যক ভাষায় আক্রমণ করেন তিনি। পাশাপাশি তৃণমূল প্রার্থীর সমর্থনে আগামী ছাব্বিশ এপ্রিল ইভিএম এর বোতাম টিপে সাধারণ মানুষকে সার্জিক্যাল স্ট্রাইক করার আহ্বান জানান তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. দীর্ঘ প্রায় তিরিশ মিনিটের বক্তব্য শেষে পুনরায় হেলিপ্যাডের উদ্দেশ্যে রওনা দেন অভিষেক। এদিন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি কি বলেছেন শুনুন।
বিরোধীদের উৎখাত করার শপথ আপনাদের নিতে হবে। আপনারা নেবেন তো? নেবেন তো? ছাব্বিশ তারিখ সার্জিক্যাল স্ট্রাইক করবেন তো? এতদিন তো আপনার টাকা, আপনার অধিকার, আপনার প্রাপ্য জোর জবরদস্তি গাজোয়ারি করে গুন্ডামি করে বন্ধ করে রেখেছে। যে ভাষায় এরা বোঝে সে ভাষায় জবাব দেবেন? দেবেন? দেবেন কি দেবেন না? এমন ভাবে জবাব দিতে হয়, চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, দিল্লির পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে, এমন ভাবে জবাব দিতে হবে। আর মানুষকে গিয়ে বলবেন, মোদিজি এসে বলেছেন মোদিজির গ্যারেন্টি। পাঁচ বছর আগে, দশ বছর আগেও এসে বলতো গ্যারেন্টি পনেরো লাখ পাবো, পেয়েছেন? বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি হবে, হয়েছে? নোটবন্দি করে আপনাকে আমাকে একশো চল্লিশ কোটি ভারতবাসীকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। প্রায় দেড়শো জন স্ট্রোকে মারা গেছে গরমে দাঁড়িয়ে লাইনে। কালো টাকা ধ্বংস হয়েছে? হয়েছে? আমরা চেয়েছিলাম কালো টাকা ধ্বংস হোক, কিন্তু গরিব মানুষের চোখের জল ফেলে নয়। আজকে বলেছিল জিএসটি করে দেশের অর্থনৈতিক ব্যবস্থা আরো শক্তিশালী করব। দেশের অর্থনীতি আজকে রসাতলে, মায়ের ভোগে। ছোট বড় মাঝারি ব্যবসাদার, এই ছোট দোকানদার জিজ্ঞেস করুন কি অবস্থা, কোথাও কোনো বিক্রি বাট্টা নেই।
গরিব মানুষদের বিজেপিকে আঠেরোটা আসন দু হাজার উনিশ সালে বাংলার মানুষ উপহার দিয়েছিল। আপনারা কি পেলেন? দান করলেন আঠেরোটা মানুষ, আর প্রতিদান হিসেবে কি পেলেন? বাংলার টাকা বন্ধ, একশো দিনের টাকা বন্ধ, বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, সব টাকা হঠাৎ করে সর্বশিক্ষা মিশন মিড ডে মিলের টাকা বন্ধ করে দিল। যবে ইচ্ছা হবে তবে খুলবে। পৈতৃক সম্পত্তির মতো দেশকে চালাচ্ছে। আমি আপনাদের বলবো যে আপনারা সাক্ষী রয়েছেন। দশ দিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বালুরঘাটে সভা করতে এসে বালুরঘাটকে বলেছে বেলুরঘাট। আপনারা শুনেছেন? সভা মঞ্চে কে বসেছিল? আমি ধরে নিলাম অমিত শাহ বাংলার লোক নয়, বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য জানে না, বাংলার জায়গার নাম জানে না। সভা মঞ্চে কে ছিল? আপনাদের প্রার্থী সুকান্ত মজুমদার। তার উচিত ছিল না যে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলা যে আমি যে আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি আপনি সেই আসনের নামটা পর্যন্ত জানেন না, আর সে আসনে প্রার্থীর হয়ে ভোট চাইতে এসে বলছেন সবকা সাথ সবকা বিকাশ, আচ্ছে দিন আসবে। বিজেপির IT cell বালুরঘাটকে বলছে বালুঘাট, বালু মানে বালিঘাট, আর অমিত শাহ বলছে বেলুরঘাট। এই সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, বালুরঘাটের এমপি, স্বামী বিবেকানন্দকে বলছে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট। এই দুর্বৃত্তদের দূর করা উচিত কিনা? যারা বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য জানে না, আমরা এমনি এমনি তো বাংলা বিরোধী বলছি না। রবীন্দ্রনাথ ঠাকুরের ইতিহাস জানে না, ঠাকুর পঞ্চানন মারমাকে বলছে পঞ্চানন মারমান। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান বলছে শান্তিনিকেতন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি বিজেপির তৎকালীন সর্বভারতীয় সভাপতি অমিত শাহর নেতৃত্বে মিছিল করে ভাঙা হয়েছিল। আপনি বলুন, সাত দিন আগে প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীর থেকে সভা করে বলেছে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী। আপনারা কারা মাছ খান? একটু হাত তুলুন। কারা মাছ খান? একটু হাত তুলুন। মাছ খেতে চান? খেতে চান?
না খেতে চান না? একটা জিনিস তো পরিষ্কার, এই যে প্রধানমন্ত্রী বলেছে, এটা তো বিজেপির কোনো ছোট বড় মাঝারি ছোট নেতা বলেনি, দেশের প্রধানমন্ত্রী বিজেপির সব থেকে বড় নেতা বলেছে। আপনি দেখেছেন সুকান্ত বাবুকে বলতে যে প্রধানমন্ত্রী যেটা বলেছে ঠিক না? তার কারণ এদের কাছে মানুষের জীবনের মূল্য নেই। দিল্লির তল্পি বাহকতা করে খালি নম্বর বাড়াতে হবে আর চাকরিটা রাখতে হবে। একটা জিনিস পরিষ্কার, যদি বালুরঘাট লোকসভা থেকে সুকান্ত বাবু আগামী দিন যেতে, তাহলে আগের বার যেমন একশো দিনের টাকা বন্ধ করেছিল, এবার মানুষের মাছ মাংস খাওয়া এরা বন্ধ করবে। আমি বলছি না, মায়েরা যারা আছেন শুনে রাখুন, তিন দিন আগে কুচবিহারে বিজেপির জেলার সভানেত্রী দীপা চক্রবর্তী বিজেপির ছোট বড় নেতা সবাইকে স্টেজে বসিয়ে বলেছে, রাজ্য স্তরের নেতাদের স্টেজে বসিয়ে বলেছে যে বিজেপি যদি বাংলায় ভালো ফল করে তাহলে তিন মাসের মধ্যে বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। ফলস্বরূপ দেখেছেন কালকে ভোটে কি হয়েছে? কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার মহিলাদের ঢল নেমেছে রাস্তায়, মায়েরা রাস্তায় নেমে রুখে দাঁড়িয়েছে, লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে বিজেপির বিরুদ্ধে প্রতিরোধের রাস্তা গড়ে তুলেছে। গতকাল তিনটে লোকসভা নির্বাচনে ভোট হয়েছে, বিজেপি ভোকাট্টা তিন শূন্য হতে চলেছে তৃণমূলের পক্ষে। আমি আপনাদের বলছি, মোদিজি দু হাজার উনিশ সালে বলেছিল না সার্জিক্যাল স্ট্রাইক, কালকে বাংলা বিরোধীদের বিরুদ্ধে, বাংলা বিরোধীদের ঘরে ঢুকে কুচবিহারের মানুষ আর জলপাইগুড়ির মানুষ আর আলিপুরদুয়ারের মানুষ সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে। আগামী ছাব্বিশ তারিখ ইটাহার আর বালুরঘাট সার্জিক্যাল স্ট্রাইক করবে তো? করবেন তো? আপনারা যারা এসছেন এক একজন এখনো ছদিন সময় আছে, ছাব্বিশ ছাব্বিশ তারিখ ভোট, আজকে কুড়ি তারিখ। আপনারা দশ জনকে বোঝান আমি যে কথাগুলো বলছি। আমি চোদ্দই মার্চ সভা করে বিজেপিকে চ্যালেঞ্জ করেছিলাম যে দু হাজার একুশের পর বাংলার আবাসের টাকা আপনারা বন্ধ করে রেখেছেন। আবাস প্লাসের ক্ষেত্রে যে সমীক্ষা দু হাজার সতেরো আঠেরো থেকে হয়েছিল, সেখানে দশ পয়সার আর্থিক বরাদ্দ আপনারা ছাড়েননি কেন্দ্রের তরফ থেকে। আর যদি ছেড়ে থাকেন তাহলে শ্বেতপত্র প্রকাশ করুন, যদি প্রমাণ করতে পারেন বাংলায় হারার পর দশ পয়সা দিয়েছেন, আমি রাজনীতি থেকে চিরতরে বিদায় নেব।
আজকে ছত্রিশ দিন হয়ে গেছে, আটশো চৌষট্টি ঘন্টা প্রধানমন্ত্রী এসছে, সভা করেছে বালুরঘাটে, স্বরাষ্ট্রমন্ত্রী এসছে, সভা করেছে বালুরঘাটে, বিজেপির অনেক নেতা এসছে। সামনেই দেখছি বিজেপির নির্বাচনী কার্যালয়, কিন্তু তাও শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি। এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে শুনে রাখুন, এই ভাঁওতাবাজ, দু নম্বরই, চিটিংবাজ, বেঈমান বাংলা বিরোধীদের উৎখাত করার শপথ আগামী ছাব্বিশ তারিখ দু নম্বর বোতাম টিপে বিপ্লব মিত্রকে জিতিয়ে আপনাদের দিতে হবে। বিপ্লব মিত্রকে জেতানো মানে খালি তৃণমূলের হাত শক্তিশালী করা নয়। পাঁচ বছর আগে যারা বলেছিল যে আচ্ছে দিন আসবে,
ভোটের আগে নির্বাচনী প্রচারে যে জোয়ার এসেছে তা বিভিন্ন এলাকায় রাজনৈতিক রোড শোয়ের ভিড় দেখেই স্পষ্ট। উত্তর দিনাজপুরের ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী, চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.